আসসালামু আলাইকুম। ইউনূস সরকার সংস্কার দেখাচ্ছে বা সংস্কার ভিজিবল করছে। আসলে তারা কি কি বিষয় নিয়ে কাজ করছে সেটা তারা দেখাচ্ছে এবং অধ্যাদেশগুলো রাতের অন্ধকারে তারা প্রকাশ করছে। আসলে রাতের অন্ধকারে প্রকাশ করলেও যা, দিনের আলোয় প্রকাশ করলেও তা। তারপরেও ইউনূস সরকার হয়তো চিন্তা করছে যে রাতের অন্ধকারে যদি তারা প্রকাশ করে তাহলে যে প্রতিক্রিয়াটা আস্তে আস্তে ধীরে ধীরে হবে, হয়তো দিনের বেলা প্রকাশ করলে সেটা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়ায় তাদের কোনো সমস্যা তৈরি হতে পারে। যাই হোক, ডক্টর ইউনূসের সরকার ইন্টারন্যাশনাল সরকার, অর্থাৎ অনেক পুরস্কারপ্রাপ্ত সরকার। ডক্টর ইউনূস যেহেতু বিশ্বের সবচেয়ে নামি দামি ব্যক্তি, বাংলাদেশের মানুষের অনেক সৌভাগ্য ইউনূসের মতো ব্যক্তিকে রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছে। সেহেতু ইউনূস যা করবে তাই আপনাকে মেনে নিতে হবে বা ভাবতে হবে এইটাই ভালো জিনিস, অর্থাৎ এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। তো ডক্টর ইউনূসের সরকার ঠিক তেমনই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার একটা নতুন সংজ্ঞা তারা দিয়েছে। সেই সংজ্ঞায় তারা যে একটা বড় ধরনের একটা মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশনের খেলা চলছিল, সেই খেলা আপাতত কিছুটা বন্ধ হয়েছে। তবে এর ভিতরে তারা যেটা বোঝানোর চেষ্টা করেছে বা তাদের সবচেয়ে প্রিয় ভাজন দাড়ি টুপি পরা জামাত ইসলামী, তারা তাদের সকল কিছু আদায় করে নিচ্ছে বলেই বোঝাই যাচ্ছে। এবং এই সর্বশেষ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার যে সংজ্ঞাটা পরিবর্তন হলো বা যে নতুন সংজ্ঞায় সংজ্ঞায়িত হলো, তাতে জামাতের ইচ্ছার প্রতিফলন ঘটেছে বলেই মনে হচ্ছে। ডাক্তার জাহিদ একজন রাজনৈতিক বিশ্লেষক, তিনি বিষয়টাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমার মনে হয় ওনার ব্যাখ্যাটাই সঠিক, কারণ তারা এই ব্যাখ্যায় 1971 সালে তৎকালীন যারা ছিল, অর্থাৎ তৎকালীন জামাত ইসলামীকে দায়ী করেছে, বর্তমান জামাত ইসলাম সহি। তো বর্তমান সহি জামাত ইসলামের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার যাতে আর কোনো সুযোগ, আইনগতভাবে সুযোগ তৈরি না হয়, সেটা তারা বন্ধ করার চেষ্টা করেছে। কিন্তু ওরা যদি চালাক হয়, অর্থাৎ ওরা যদি শের হয়, শেরের উপর সোয়া শের রয়েছে, হয়তো এখান থেকে জামাত ইসলাম বাঁচতে পারবে না। তো আমি ধরে নিলাম এই মুক্তিযুদ্ধের এই সংজ্ঞাটাকে যদি আমি ধরে নিই, তৎকালীন জামাত ইসলাম, তৎকালীন জামাত ইসলামের একজন নেতা আজাহার, এটিএম আজাহার, যার মৃত্যুদণ্ড হয়েছিল, সেই আজাহার মৃত্যুদণ্ড থেকে, অর্থাৎ তৎকালীন সময়ে যে অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধ থেকে মুক্তি পেয়েছে। তৎকালীন সময়ের জামাত বর্তমান আর বর্তমান তৎকালীন সময়ে জামাত করা তার অপরাধ থেকে বর্তমান জামাত মুক্তি পেয়ে তার নিবন্ধন ফিরে পেয়েছে। তো আমরা বলতে পারি যদি তৎকালীন কোনো অপরাধ আপনারা করে থাকেন সেটা মাপযোগ্য।
যেমন গত 15 বছর বা 10 বছর আমরা যেটাই বলি না কেন, শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার যাই করে গেছে সেটা তৎকালীন আওয়ামী লীগ সরকার করে গেছে। নতুন আওয়ামী লীগের যদি নতুনভাবে কখনো আওয়ামী লীগ সরকার গঠিত হয়, তা সেই দায়ে তারা দোষী সাব্যস্ত হবেন না। ঠিক তেমনইভাবে 1975 সালের আগ পর্যন্ত শেখ মুজিব অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ যা করে গেছে সেই জন্য বর্তমান আওয়ামী লীগ অর্থাৎ নিষিদ্ধ আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেটাও ঠিক হয়নি। অর্থাৎ আমরা বলতে পারি যে তৎকালীন কোনো কারণের জন্য আপনারা কাউকে কোনো দোষী সাব্যস্ত করতে পারবেন না। আর জামাত যেহেতু তৎকালীন অপরাধ থেকে মুক্ত, তৎকালীন অপরাধের কারণে বর্তমান জামাত দোষী না, যদি যেহেতু তৎকালীন অপরাধ করার জন্য জামাত নেতারা দোষী না, তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে আওয়ামী লীগকেও আমরা দোষ থেকে মুক্তি দিতে পারি। কারণ তৎকালীন আওয়ামী লীগ আর বর্তমান আওয়ামী লীগ এক না। তৎকালীন আওয়ামী লীগ এখন আর সেই আওয়ামী লীগ এক না। কারণ তৎকালীন আওয়ামী লীগ বীর দাপটে রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, বর্তমান আওয়ামী লীগ তারা লুকিয়ে ঘুরে বেড়ায়। তো সব কিছু যদি আমরা বলি যে এই সংজ্ঞার মাধ্যমে এই সরকার জামাতের অর্থাৎ জামাত ইসলামী অর্থাৎ বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তিকে যেভাবে প্রায়োরিটি দিচ্ছে বা মুক্তিযুদ্ধ শক্তি তার সমস্ত কার্যকলাপকে নিজেদের মতো করে গুছিয়ে নিচ্ছে, সেটা বাংলাদেশের জন্য ভালো হচ্ছে না। আমরা আশা করব জামাত ইসলামীর নিবন্ধন যেটা ফিরিয়ে দেওয়া হয়েছে আদালতের মাধ্যমে সেটা বাতিল হবে। কারণ 1971 সালের দোষী জামাত আর এই জামাত একই জামাত। এটিএম আজাহারের যে রায়টা অর্থাৎ আপিল বিভাগ যে রায়টা দিয়েছে অর্থাৎ আজহারকে যে মুক্তি দিয়েছে, সেই মুক্তির আদেশের বিরুদ্ধে কখনো কখনো আবার আপিল হবে এবং সেই আপিলে আজহার আবার জেলে যাবে। আমরা জানি আজহার পালিয়ে যাবে, তারপর আমরা বলবো যে সেই আজহার আবার ফাঁসি হবে। অর্থাৎ তৎকালীন জামাত বলে যে কথাটা বর্তমানে বাজারে ছাড়ার চেষ্টা করা হচ্ছে সেটা আসলে টিকবে না। সেটার বিরুদ্ধে আস্তে আস্তে জনমত গড়ে উঠবে। ডাক্তার জাহিদ এটাকে সবার সামনে আনলেন, আমি আশা করি এটা অনেকেই এটা নিয়ে কথা বলবেন এবং তৎকালীন শব্দটা বাদ দিয়ে জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে এবং বর্তমান যে জামাত ইসলামী আছে সেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ।